আসসালামু আলাইকুম। তো সেই দিন চলে গেছিলাম হচ্ছে মামার বাড়ি। আরও নিমন্ত্রণ ছিল কুরবানির এক সপ্তাহ পরেই, মেবি শনিবারে গেছে, শনি কি রবিবার আমার ঠিক মনে পড়ছে না। যে যেই গরমের টাইম একটু শরবত করেছিল, লেবু শরবত। আসলে গরমের টাইমে কিন্তু ফ্রুটি মানে এইসবের কিছু থেকে লেবু পানিটা আমার মনে হয় বেস্ট। কিন্তু করার যে আমি কিন্তু বাড়িতে থাকলে এটা নর্মাল করে থাকি, কিন্তু করতে লাগলে বিরক্ত লাগে, তখন মনে হয় যে কিনে খাওয়াটাই ভালো। আর তারপরে ঘুগনি খাচ্ছিলাম, অনেক কিছু ছিল বাট আমার কিছুই খেতে ইচ্ছে হচ্ছিলো না। আর তারপরে দেখো আর একটা ছিল হচ্ছে মেহেন্দি স্টিকার। তো আমার মামাতো বোন, ওকে আমি কিন্তু স্টিকার দিয়েছিলাম। ওই বলে কিন্তু এই আঙুলগুলো কেটে বসাতে হয় জানে না, তো ওই এমনভাবে বসিয়েছিল যে ওর পারফেক্ট হয়নি। তো আমাকে বলছিলো যে মো আপা তুমি কিন্তু আমার সাইজের দাওনি। আমি বললাম চলো আমি আর একটা নিয়ে যাই, এটা কিন্তু আমি পরে দেবো বলেই রেখে দিয়েছিলাম, বাট ওর জন্য রেখে মানে নিয়ে গেছিলাম। তারপরে ওকে আমি দিয়ে দিয়েছিলাম মেহেন্দিটা, কিন্তু ওই কিনেছিল। এগুলোকে চাই না বা কিছু এই যে মেহেন্দি বলে ওইগুলো কিন্তু দেওয়া একদমই উচিত নয়, অনেক বেশি মানে হাতে এফেক্ট করে জিনিসটা, বাট অনেকেই দেয়, তো আর কি বলবো। কিন্তু নর্মাল যে এখন কিন্তু পিওর যে মেহেন্দি সেগুলো কিন্তু পাওয়াও যায় না, আর কি বলার আছে এখন বাচ্চাদের এইগুলোই। বাট ওকে কিন্তু এটা কেউ দিয়েছিল, ওর মেবি ওর নানির বাড়ি থেকে নিয়ে এসেছিলো। আমি ভাবলাম যে বসিয়ে দিয়ে দিই, আর আমি ওটাকে ওর আঙুলে সবগুলোকে বসিয়ে দিয়েছিলাম আর দেওয়া শুরু করে দিলাম যে নিজের ক্রিয়েটিভিটিটাও দেখিয়ে দিই। আর এই আমি ওখান থেকে শুরু করলাম। আর এগুলো কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে কালার চলে আসে অনেক বেশি। আর আমি দিচ্ছিলাম, আর এখানে কিন্তু আশেপাশে কিন্তু দর্শকের অভাব ছিল না আমার মানে প্রতিভা দেখার জন্য। আমার মামাতো ভাই মানে বাচ্চাগুলোই ছিল মেনলি। আর এখানে আমি দিয়ে দিয়েছিলাম, আমি মেহেন্দি দিয়েছিলাম, আর ওই কিন্তু আমার মেহেন্দি দেখে বলছিল কি সুন্দরভাবে দিয়েছে। আর ওর কিন্তু স্টিকারের দেওয়াটাও খুব পছন্দ হয়েছে। বাচ্চা মেয়েটা, আমি যখন বাচ্চা ছিলাম এইগুলো খুব মানে এনজয় করতাম। আর মেহেন্দি দেওয়ার পর আমি কিন্তু রেস্ট নিচ্ছিলাম। আর আমার বাড়িতে অনেক আমি কাজ করি, তো আমি কোথাও গেলে পরে কিন্তু সে কাজে আমি একটু রেস্ট নিয়ে থাকি। তারপর আমি খেয়ে নিয়েছিলাম একটা গোশের চপ। আর এখানে হচ্ছে দেখো দেখাচ্ছিলাম আমার মামা একটু ফোন যে কীরকম হয়েছে মেহেন্দিটা, আমি একটা ভিডিও বানিয়ে নিলাম। আর একটা কথা বলে নিই, আমার এই যে ভিডিও বানানো এইসব নিয়ে, আমি যখন ভিডিও বানাই তো আমি একটা ভুল ভিডিও নিশ্চয় বানাবো, মানে আমার বাড়ির লোকের কোনো সমস্যা নাই, তো পরের অনেক সমস্যা, আমাকে অনেক টোন কাটাই করে, আর কি বলবো, তাদেরকে আমি কিছু মানুষই মনে করি না আমার। তারপরে খেয়ে নিয়েছিলাম বিরিয়ানি, বাট বিরিয়ানিটি খেয়ে আমার মানে কি বলবো অনেক বেশি মিষ্টি দিয়ে দিয়েছিলো, আর বিরিয়ানিতে মিষ্টি একদমই ভালো লাগে না। আর আমি জানি যে এই ভিডিওটা তারাও দেখবে যারা বানিয়েছে, তো আমি কাউকে খুশি করতে পারি না। আসলে বিরিয়ানিটা একদমই ভালো হয়নি, অনেক বেশি মিষ্টি দিয়ে দিয়েছিল, আর বিরিয়ানি কি মিষ্টি ভালো লাগে নাকি?